Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে ভিডিওতে দেবের অপোজিটে কাকে ভালো লাগবে, পরিমণি, bubly, অপু বিশ্বাস। তো এখানে অপু বিশ্বাসের কোনো কথা হয়নি, এখানে পরিমণি বুবলির কথাই হয়েছে। কিন্তু bubly ভক্তরা ভেবে নিয়েছে বুবলিই নায়িকা হচ্ছে, ঠিক আছে, চয়নিকা চৌধুরী বুবলিকেই নায়িকা করবে ভেবে নিয়েছে। হ্যাঁ, যদি ওখানে কাঠি করে কে করবে? অপু বিশ্বাস আর পরিমণি, তারা কাঠি করবে নাকি? তাহলে অপু বিশ্বাস পরিমণির ঢালিউডে কতটা মানে ক্ষমতা চিন্তা করো, তারা যার যা যার তার কাজ খেয়ে নিতে পারে। ট্যালেন্ট আছে এদের মধ্যে, মানতে হবে। অপু বিশ্বাস পরিমণি এদের মধ্যে ট্যালেন্ট আছে, মানতে হবে, যার তার কাজ খেয়ে নিতে পারে। তো bubly ভক্তদের পোস্ট দেখতে তারা তো একদম দেবের নায়িকা বানিয়েই দিয়েছে। তো দেবের নায়িকা যদি বানায়, দেব আমার খুব ফেভারিট একজন নায়ক, তার কম বেশি সব সিনেমাই দেখি আর সব সিনেমাই হিট। তো সেখানে যদি দেবের না এই নায়িকা যদি bubly হয়, যদি bubly হয় তাহলে বাবু আমার কাছে দেবের এটাই ফ্লপ সিনেমা আমার কাছে। কারণ আমার বুবলিকে ভালো লাগে না। তো যেটা যাকে ভালো লাগে না তার সিনেমা আমার ভালো লাগবে না, এটাই অতি বাস্তব কথা। তো ভাবো দেব, আমার কাছে দেবের এটা সবথেকে ফ্লপ সিনেমা, আর দেবের আমি এই সিনেমা দেখবও না। যেহেতু বাংলাদেশের ডিরেক্টর প্রডিউসার, তো সেখানে দেব দেবকে তারা চুজ করেছে, তো ভালো, চয়নিকা চৌধুরী ভালো, তার চয়েস ভালো। তো অবশ্যই আমি চাইবো পরিমণি হোক, কারণ পরিমণি হচ্ছে ন্যাচারাল সুন্দরী। বাংলাদেশে একটাই নায়িকা যা সে দেখলাম পরিমণি, যা যে বিনা সার্জারিতে, এখনকার নায়িকাদের মধ্যে বিনা সার্জারির নায়িকা, যার কোনো সার্জারি নেই। এছাড়া প্রত্যেকটা নায়িকার কম বেশি সার্জারি আছে। আমি আগেকার কথা বলছি না, রিসেন্টলির কথা বলছি। আগে মৌসুমী, শাবনূর, আমি এদের কথা বলছি না, রিসেন্টলির কথা বলছি। রিসেন্টলি যদি ন্যাচারাল সুন্দরী হয়ে থাকে, বিনা সার্জারি নায়িকা হয়ে থাকে, সেটা হচ্ছে পরিমণি। আর bubly, অপু বিশ্বাস, এরা তো জানি, অপু বিশ্বাস তো স্বীকারই করেছে, সার্জারি করেছে, কম বেশি যাই হোক করেছে। bubly ম্যাডাম তো তার তো কোনোদিন একমাত্র শাকিব খানের কথা ছাড়া সে তার গোপনীয় কোনো কথা হাইলাইট করে না। শাকিব খানের যে কোনো কথা হাইলাইট হয়ে যায়। শাকিব খানের বাসায় গিয়ে যদি একবার এক গ্লাস জলও খায়, সেটাও হাইলাইট করবে। তার ব্যক্তিগত তার ব্যক্তিগত কোনো কিছু হাইলাইট হয় না। তো bubly ভক্তরা তো দেবের নায়িকা বানিয়ে দিয়েছে বুবলিকে, তো ভালো। আর আমাকে একজন কালকে কমেন্ট করেছিল যে, মানে আমার অনেক কমেন্ট এসেছিলো যে বলেছে, আর তার মধ্যে অনেকেই পরিমণি বলেছে, অনেকে অপু বিশ্বাস বলেছে। তো অপু বিশ্বাস ইয়ে অপু বিশ্বাসের রিসেন্টলি একটা ইয়ে ফটোশ্যুট, এটা কোনো কোনো ব্র্যান্ডের পুজোর পুজোর কোনো ফটোশ্যুট করছে অপু বিশ্বাস, আরিফিন শুভ আর তার ছেলে হয়তো হতে পারে, মানে আরিফিন শুভর ছেলে, তিনজনে মিলে খুব সুন্দর লাগছিল ওদেরকে। তো তারা কোনো ব্র্যান্ডের ইয়ে করছে, ফ্যাশন ইয়েতে কাজ করছে, ফটো ফটোশ্যুট করছে। সেই ফটোগুলো ফটোগুলো পরকীয়া রানীর ভক্তরা ভক্তরা পোস্ট করছে আর বলছে কি করবে, কদু বিশ্বাসের কোনো কাজকর্ম নেই, মাসির কোনো কাজ নেই, মাসি এখন ফটোশ্যুট করে বেড়াচ্ছে, ফটো তোলা তোলা ইনকাম করে খাচ্ছে। বাবা, এরা হচ্ছে পাবলিক ফিগার, এরা ফটোশ্যুট করলেও লাখ টাকা, এরা দোকানে তার কাটলেও লাখ টাকা, এরা কি বলবো বাংলা কথায় বাজে কথা বেড়ার ফিতা কাটলেও লাখ টাকা। এরা হচ্ছে পাবলিক ফিগার। সবথেকে বড় কথা হচ্ছে যার যত controversy তার তত পয়সা, যার যাকে নিয়ে লোকে যত controversy করে তার তত পয়সা। আর এখন ইদানিং বাংলাদেশে বাংলাদেশে ভাইরাল হতে গেলে অপু বিশ্বাসের নাম লাগবে, অপু সাকিব ছাড়া বাংলাদেশে কেউ ভাইরাল হতে পারবে না, এটা অতি বাস্তব কথা। আর এটা bubly বিশ্বাসরা, bubly ভক্তরা, bubly বিশ্বাস বলছি, bubly ভক্তরা খুবই মানে, কারণ তাদের ভিডিওর মধ্যে অপু বিশ্বাস থাকবেই। এমন এমন ভিডিও আছে bubly নেই কিন্তু অপু বিশ্বাস আছেই, সব ভিডিওতে অপু বিশ্বাস, কারণ তারা খুব ভালো করেই জানে অপু ছাড়া তাদের কোনো ভিডিও ভাইরাল হবে না। সেটা হচ্ছে এই যে হোদলের যে ভিডিওগুলো আসে থাই ইরফান ভাইয়ের, সেও বলেছে যে আমি বুবলির ফটো পোস্ট করি, আমার কোনো লাইক কমেন্ট পড়ে না, কিন্তু অপু বিশ্বাসের ফটো পোস্ট করলে আমার এক ঘন্টার মধ্যে আমার কয়েকশো লাইক কমেন্ট পড়ে যায়। তাহলে এবার বুঝেই দেখেন কার কত ফ্যান ফলোয়ার। তো যার যত controversy তার তত ফ্যান ফলোয়ার। তো অপু বিশ্বাসকে নিয়ে পরকীয়া রানীর ভক্তরা যত controversy করবে তত অপু বিশ্বাসের চাহিদা বেড়ে যাবে, আর অপু বিশ্বাসের যত চাহিদা বাড়বে তত অপু বিশ্বাস যদি একটা ফিতাও কাটতে যায় না, তাতেও লাখ টাকা, তাতেও লাখ টাকা। এই এই যে bubly ভক্তরা ফিতা কাটা নায়িকা, পরকীয়া কী বলে কদুমাসি, তারপরে কি অনেক কিছু বলে, কদু বিশ্বাস অনেক কিছু বলে। তো তাদেরকে একটা কথা বলছি, এই কদু বিশ্বাস বলিস, এই কদু বিশ্বাস ফিতা কাটতে যাচ্ছে এটাও বলিস, তাই মনে করি কদু বিশ্বাস যদি ফিতা কাটতে যায় না, তাও তোদের বুবলির থেকে টাকা বেশি নেয়। তোদের bubly একটা সিনেমা করতে এক মাস দেড় মাস তো টাইম লাগে, তারপরে বিভিন্ন জায়গায় শুটিং করতে যেতে হয়, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে bubly অপু বিশ্বাস যদি মাসে তিন চারটে তিন চারটে এরম ওপেনিং করে, তিন চারটে এরকম উদ্বোধন করে, তার থেকে ডবল কামিয়ে নেয়, তাহলে তার দরকার কি আছে ওই এদেশ ওদেশ ঘুরে ঘুরে শুটিং করা, তার মধ্যেও বা শুটিং মুটিংয়ের মধ্যে অনেক গল্পবাজি আছে। যেহেতু এরা বড় নায়িকা, এদের কিছু থাকে না, আমরা শুনেছি বাট আমরা বলতে পারি না, কারণ এদের মধ্যে যত বললাম না, যত এর মধ্যে তত বেশি নোংরামি, তত বেশি খারাপ। সিনেমা জগৎটা যতটা ভালো ততটাই খারাপ। আমরা তো গল্প পড়ি, গল্পের বই পড়ি, তাই জানি। যতটা শুনতে ভালো লাগে সিনেমা জগৎ, ফিল্মের স্টার, সুপারস্টার, ততটাই নোংরা জগৎ, ততটাই অতি বাস্তব কথা। মানে সত্যি কথা বলতে একটা ভালো ফ্যামিলি, ফ্যামিলির শিক্ষা ভালো, ভালোরা সিনেমা জগতে ঢুকতে খুব কমই চায়, খুব কমই দেয়। কিন্তু এখনকার কিছু কিছু মেয়েদের নাছোড়বান্দা থাকে, বড় হতে না হতেই বলে আমি সেলিব্রিটি হব, আমি সুপারস্টার হব। তো সেই হিসাবে এখনকার বাবা মা মানতে বাধ্য হয়, দিতে চায় না চট করে। ভালো ফ্যামিলিরা চট করে সিনেমা জগৎটাকে মানতে চায় না, কিন্তু ছেলে মেয়ের কাছে তারা হার মেনে নেয়। তো সেরকমই হচ্ছে আমাদের একজন অপু বিশ্বাস, ভালো ফ্যামিলির মেয়ে কিন্তু সিনেমা জগতে এসছে। সবাই যে খারাপ তা নয়, সবাই খারাপ নয়। তো সেইখানে দাঁড়িয়ে অপু বিশ্বাস ফটোশ্যুট করেছে বিয়ে শুভর সঙ্গে, তাই সবাই বলছে যে অপু বিশ্বাস কি ফটোশ্যুট করতেছে, হ্যাপি ফ্যামিলি, হ্যাপি কি হ্যাপি ফ্যামিলি, সুখী পরিবার, সুখে থাকো, এরকম কিছু পোস্ট করছে আরিফিন শুভর সঙ্গে। ও একটা ব্যান্ডের ফটোশ্যুট করছে, আরিফিন শুভ ওরা তিনজনে মিলে ব্যান্ডের ফটোশ্যুট করছে, সেটাকে নিয়ে ওদের ভিডিও বানানোর কি আছে, তাই না? bubly ম্যাডাম, bubly ম্যাডাম যে সিঁদুর পরে পুজোর ফটোশ্যুট করছে, সেটাতে খারাপ লাগছে না আপনাদের? আর সত্যি কথা বলতে কি, এক কথায় উত্তর দিই, এই পরকীয়া রানীদের ভক্তদের মুখ লাগা মানে না, আর নিজেকে তাদের সমান ভাবা দুটোই সমান। তো এই পরকীয়া রানীর ভক্তদের মুখ লাগাতে না ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, কিছু কিছু ভিডিও দেখলে না গায়ের থেকে মাথা অবধি জ্বালা করে। তো শোন, পরকীয়া রানী অপু বিশ্বাস যদিও একটু ইয়ে কি বলে ফটো তোলে না, ফটোশ্যুট করে না, তাতেও লাখ লাখ টাকা নেয়। আর তোদের bubly ম্যাডাম ওই দেড় মাস দু মাস কাজ করে ওই তো টাকা পায় তিন লাখ টাকা। তোদের ইরফান ভাই সব প্রকাশ করছে। তো তোদের ম্যাডামের গল্প এবার ছাড়, ঠিক আছে? তোরা তো ভাইরাল হচ্ছিস অপু বিশ্বাসের নাম কামিয়ে, সংসার চালাচ্ছিস অপু বিশ্বাসের নাম কামিয়ে, তোদেরকে আবার কি বলবো বল, কি বলবো? তোরা যে পরকীয়া, তোরা পদে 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 প্রমাণ করে দিস, তোরা পরকীয়া করিস, প্রতি পদে পদে প্রমাণ করে দিস। bubly যদি সিনেমা করে, অপু বিশ্বাস ফটোশ্যুট করছে, সেলিব্রিটিরা বিভিন্ন ধরনের কাজ করে। তো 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 ও ফটোশ্যুট করছে, তোদের bubli ম্যাডাম যে সিনেমা করছে, তোদের bubli ম্যাডাম যদি বলে সে সিনেমা কেন করছে, সে সিনেমায় যা টাকা পাবে ও অপু বিশ্বাস ফটোশ্যুট করেও তাই টাকা পাবে, তাহলে কেন সে অপু বিশ্বাস কষ্ট বেশি করতে যাবে ভাই? কম কষ্ট করেই ও এখন সামনে বড় প্রডিউসার হবে, ওর স্বপ্ন হচ্ছে সামনে বড় প্রডিউসার হবে, ও বড় প্রডিউসার হবে ওর স্বপ্ন। তাই ওর এখন কম সময়ের মধ্যে অনেক টাকা ইনকাম করবে ও। তাই ও যাই ফটোশ্যুট করে উদ্বোধন করে ও যখন বেশি টাকা পাচ্ছে, ওই আমি অতদিন ওখানে টাইম না দিয়ে আমি তার থেকে এগুলো করি, মাসে চার পাঁচটা করলে আমি অনেক ইয়ে করতে পারবো। আমি ও ভবিষ্যতেও শাকিব খানকে নিয়ে মুভি বানাবে, ওর স্বপ্ন দেখেছিস বড় বড়, শাকিব খানকে নিয়ে ভবিষ্যতে মুভি বানাবে। তোদের bubli ম্যাডাম ওই তাপসের বাথরুমের মধ্যেই ঢুকে বসে থাকবে। তোরা অপু বিশ্বাসের পেছনে যত পড়বি অপু বিশ্বাস তত ভাইরাল হবে, তত ভাইরাল। অপু বিশ্বাসের ফ্যান ফলোয়িং দেখেছিস কোথায় চলে গেছে, দেখেছিস? হুম, সত্যি বলছি, তোদের মুখ লাগাও না নিজে, তোদের সঙ্গে তোদের মানে ভিডিওর উত্তর দিতেও না আমাদের বিবেকে লাগে। আমরা ভাবি যে তোদের রিপ্লাই আমরা কেন দিই, তোদেরকে এই সমস্ত নিয়ে আলোচনা আমরা কেন করি, নিজেদের উপর নিজেরই কেমন লাগে। কিন্তু কি করব, কিছু কিছু রিপ্লাই না দিলে না তোদের তোদের মধ্যে পরকীয়া মহিলা মহিলাদের মানুষদের জব্দ করা যায় না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।